কেমন আছেন সবাই? আজকে রবিবার, দেখুন আজকে মানিকের জন্য মাংস করছি। আর আলু দিইনি, আর আলু ছাড়াই মাংসটা এমনি কষা কষা মতন করব। একটু কাই রাখবো, নাহলে ভাতটা কী করে খাবে। আর আমি করছি যে গিমে শাক করছি আলু বেগুন দিয়ে। আর এই যে শঙ্করী গিমে শাক তুলেছিল, ওর মা দিয়ে গেছিলেন, তা শঙ্করী আমাদেরকে দিয়েছে এই যে গিমে শাক। গিমে শাকটা এখানে রেখেছি। গিমে শাক দিয়ে আর সর্ষে পোস্ত বেটেছি, গিমে শাক আলু বেগুন দিয়ে তরকারি করব। আর মাছের ডিমের বড়া, এই যে মাছের ডিমের বড়াটা এখানে ভেজে রেখে দিয়েছি, এই যে মাছের ডিমের বড়া। আর কিছু করছি না আজকে। আজকে মানিকের বাবার আজ থেকে আবার ক্যাম্প শুরু হয়ে গেছে, সেখান থেকে আবার মানিকের বাবার খাবারটা আসে। আর তারপর দেখুন আমার বাবা তো ওই ঘরে ঘুমাচ্ছে, মানিক এখানে এই যে দেখছে নোবিতা, দেখছে নোবিতা। আর এদিকে শঙ্করী, রাজু, শুভদীপ সবাই মিলে দেখুন আমাদের গাছ থেকে তিতকর্মা ফুল পেরেছে। এই যে যাকে অনেকে যুক্তি ফুল বলে, অনেকে তিতকর্মা ফুল, আমরা তিতকর্মাটাই বলি, যুক্তি ফুলটা খুব কম বলি। হ্যাঁ,
একটা তরমুজের টুকরো খাবো।
দুপুরবেলা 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 বাবা এখন খাবে বলছে। এই যে দেখুন কতগুলো ভালোই পড়েছে। গাছে যখন উঠছিল তখনই ভিডিওটা করলে ভালো হতো। এই ষাঁড়টা, এইটা খুব, এটা না তেতো তেতো খেতে খুবই ভালো লাগে। কারা কারা এটা খেতে ভালোবাসেন একটু কমেন্টে জানিয়েন। বল শুভদীপ। হ্যাঁ, ও শুভদীপও বসে পড়েছে। ভাইটা কাঁদছে শুভদীপ ওখানে, দাদু ঘরে নিয়ে চলে গেছে, কাঁদছে।
চান করানো হয়ে গেছে?
আমি তো ওখানে করিয়ে দেবো বললাম, ও তারপরে ও দাদুর কাছে গেল যে প্যান আনতে জুতো পরতে, ও দাদু আর কই এদিকে দেয়নি। আর আমি তিন দিন ভোর ছিপ ফেলে যাচ্ছি, এই যে মাছ, আর পুকুরে মাছ নড়ে যাচ্ছে, আমার ছিপেই খাচ্ছে না শুধু। আর একটা ডাব পারবো ভাবলাম, দেখি রাজু তিতকর্মাটা পেরে দিক, তারপর এটা ছাড়ানো হয়ে গেলে একটা ডাব পারবো, বাবাকে দেবো বলছিলাম। শরীরটা ভালো নয়, সকাল থেকেও আজকে সুজি সুজি খেয়েছে বাবা। আর একটু প্রেশার কুকারে গলা, আমাদের ভাত হচ্ছে কিন্তু বাবার জন্য আলাদা প্রেশার কুকারে একটার সময় ভাতটা বসাবো, ওই গলা গলা ভাত করে দেবো। আবার থামস আপ খাচ্ছে দেখুন, এই দেখুন আবার থামস আপ খাচ্ছে। এতটা কেউ খায় মানে আমাকে একটু তাহলে দিয়ে দে।
এখন গরম পড়েছে মা।
না বাবা, গরম অতটা পড়েনি সোনা। এই দেখুন এটা নাকি আমি হাফ খেয়েছি, আপনারাই বলুন আমি হাফ খেয়েছি মানে তুই এত মিথ্যে কথা বললি কেন? আর ঠিক আছে, মানে মাংসটা হয়ে গেছে বাবা। এই যে বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটা এক সাইডে রেখে দিচ্ছি, বড়িটা তুলে রাখলেও হয়। তারপরে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখুন কড়াটা যখন মাংস করছিলাম তাহলে কড়াটাতে মধ্যেই আমি তাহলে কড়াটাতেই করে নিই। কড়াটা বড়, বড্ডই বড়। দেখুন এই আলু বেগুনটা এর মধ্যে একটু ভেজে নিই। ভাতটাও ফুটছে, নামিয়ে দেবো এবারে।
এই যে গিমে শাকটা দিয়ে দিচ্ছি এবারে, বড়ি দিয়ে গিমে শাক, আলু বেগুন দিয়ে নাড়ছি, হয়েই গেছে। এবারে একটুখানি এর মধ্যে পোস্ত দিয়ে দিব না, পোস্ত পোস্ত বাটাটা দিয়ে দেবো, হ্যাঁ পোস্ত আর সরষে দিয়ে দিয়েছি একটু, আর একটু নেড়ে নিলাম, হয়ে গেল।
হলুদ হলুদ
হলুদ দিচ্ছি, হলুদ দেবো, নুন দেবো। ও রাজু একটু দাঁড়াও, একটা ডাব একটু পেরে দাও না, আমি যাচ্ছি। তার মধ্যে একটা বাটি নিয়ে যেতে হবে, এই গ্লাস নিয়ে যেতে হবে, নাহলে যদি পড়ে যায় ওখান থেকে একটু তুলে নেবো। নুন দিই এবার একটু। বলছি ফোন নিয়ে না, না না এটা এমনি করবো, হয়ে গেছে এবারে। দাঁড়াবো, গ্লাসটা নিয়ে যাই গো আমি, রাজু ওদিকে পারতে গেল।
জোরে ফুটিয়ে নে, নিয়ে আর করে নেবো।
হ্যাঁ না কয়টা ততক্ষণ ঢাকা থাকুক, এই যে ভাতটা হয়েই গেছে, ভাতটা নামিয়ে দেবো।
তাহলে তোমরা কি জানবে?
হ্যাঁ আগেবার তোমাকে দিয়েছিলাম, আমি বলেছিলাম যে এটাকে বাবা যুক্তি ফুল বলে, কিন্তু আমরা তো যুক্তি ফুল বলি না, আমরা তিতকর্মাই বলি। আর আমার বাবা কী করেছে জানে না বলে খেতে, আমার বাবা নিয়ে ফেলেছে। আর কত দাম এগুলো, কলকাতার দিকে নাকি এটা আটশো টাকা, আর আমাদের এখানে ছশো টাকা করে বিক্রি হচ্ছে। এই যে আর শঙ্করীরা নিয়ে গেছে কিছু, আমাদেরকে দিয়ে গেছে, আমি মেজদি সেজদি দেবো আর বাবাকে দেবো। আর আরও গাছে আছে, আবার কবে এসে পারে। আর আমার ছেলে শুধু দেখুন পাপোশটাকে কী করে দিচ্ছে। আর এদিকে এই যে আমার প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর গিমে শাকটা এই যে হয়ে গেছে, এই দেখুন গিমে শাকটা হয়েই গেছে। বাবা তোমার গিমে শাকটা খেতে ভালো হয়েছে গো বাবা, বুঝলে গিমে শাকটা ভালো হয়েছে, তেতো তেতো। তুই তুই নাটক করিস নি, প্রেসার কুকারে ভাতটা আরও ঘাঁটা ঘাঁটা হোক আজকে দেবো। আর ওদিকে আমার বড়া ভাজা হয়ে গেছে, আর মাংস, আর হ্যাঁ সেয়ানা মানে। আর সব থেকে বড়ো কথা হলো আমার বাবাকে আমি ডাবটা রাজুকে দিয়ে পাড়ালাম, তা পারতে পারছিল না। রাজু বলছে আমি তো পারছি না, আমি বলছি পারো না একটু। আমার বাবা কড়া কড়া ডোজের ওষুধ খাচ্ছে, দাঁতে ব্যথা তো, তা ওই জন্য বাবাকে ডাবটা খাওয়াতে পেরে আমার শান্তি হলো। পেটটা গরম হয়ে যাবে, তারপর তিতো খাচ্ছে একসাথে, এত তিতো খেলে তো আবার পেট গরম হয়ে যাবে। বাবাকে ঘুমাচ্ছিলো, বাবাকে উঠে বলি আমি বাবা তুমি খেয়ে নাও। দা বাবা খেতে। আমার ছেলে দেখুন বইগুলো কোথায় আছে দেখুন।